ট্রাম্প মহোদয় মিশন মধ্যপ্রাচ্য শুরু করেছেন, mission Middle East for money. দুঃখিত, একটু কানেকশনের সমস্যা হচ্ছিল। ট্রাম্প মহোদয়, ডোনাল্ড ট্রাম্প মহোদয় অলরেডি সৌদি আরব পৌঁছেছেন। তিনি যুবরাজের সাথে প্রাথমিক সাক্ষাৎ বা মিটিং করে ফেলেছেন। এই সৌদি আরবে ডোনাল্ড ট্রাম্পের সফরের আগেই সৌদি আরব ঘোষণা দিয়েছিল যে তারা ছয়শো বিলিয়ন ডলার ইনভেস্ট করবে। কোথায়? আমেরিকাতে। ছয়শো বিলিয়ন ডলার, টাকায় সম্ভবত তেহাত্তর লাখ কোটি টাকা, তেহাত্তর লক্ষ কোটি টাকা, ছয়শো বিলিয়ন ডলার। কিন্তু ট্রাম্প সাহেব ডিমান্ড আরো বেশি, তিনি এক ট্রিলিয়ন ডলার চেয়েছেন, মানে এক হাজার বিলিয়ন ডলার, প্রায় একশো একুশ লাখ কোটি টাকা। সম্ভবত সেটা সৌদি আরব দিয়ে দেবে এবং বিনিয়োগ করার ঘোষণা ট্রাম্পের সামনেই হয়তো দেবে। ট্রাম্পের সাথে এক বহর বিজনেসম্যান বা আমেরিকার বড় বড় বিজনেস প্রতিষ্ঠানগুলোর মালিকরা সৌদি আরবে গেছে। আগামীকালকে ট্রাম্প মহোদয়ের সৌদি আরবে একটা উপসাগরীয় সম্মেলনে বক্তৃতা দেবেন, উপস্থিত থাকবেন। উপসাগরীয় সম্মেলন মানে উপসাগরীয় বা মধ্যপ্রাচ্যের দেশগুলার রাষ্ট্রপ্রধানরা কালকে সৌদি আরবে সবাই আসবেন একে একে, মুসলিম দেশগুলো, এবং তারা ট্রাম্পের সাথে একটা মিটিং করবেন। এরপরে আগামীকালকেই ট্রাম্প কাতারে পৌঁছবেন। আপনারা হয়তো জানেন যে কাতার অলরেডি ছয়শো বিলিয়ন সরি চারশো মিলিয়ন ডলারের একটা বিমান ট্রাম্পের জন্য বা প্রেসিডেন্টের জন্য, আমেরিকার প্রেসিডেন্টের জন্য গিফট হিসাবে দিচ্ছেন। এরপরে বিনিয়োগের জন্য আরও বিলিয়ন বিলিয়ন ডলার ঘোষণা আসবে সেখান থেকেও। এরপরে কালকেই তিনি যাবেন আরব আমিরাত। আরব আমিরাতে কালকের দিন থাকবেন, কালকে যাবেন, পরশু দিন পরের দিন আরব আমিরাতে মিটিং সিটিং করে সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগের ঘোষণা নিয়ে তারপরে তিনি নিজ দেশে প্রত্যাবর্তন করবেন। এটা ট্রাম্প মহোদয়ের ক্ষমতা নেওয়ার পরে প্রথম বাণিজ্যিক সফর বা রাষ্ট্রীয় সফর। এর আগে তিনি ওই পোপ মহোদয়ের, খ্রিস্টান ধর্মের গুরু পোপ মহোদয়ের মৃত্যু উপলক্ষে তার সৎকারের জন্য রোমে গিয়েছিলেন। সেটা আনঅফিসিয়াল মিটিং ছিল, এটাই প্রথম মিটিং।
এখন সারা মুসলিম বিশ্ব আশা করতেছে আগামীকালকে যে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো রাষ্ট্রপ্রধানদের সাথে ট্রাম্প সাহেব যে মিটিংটা করবেন, সেই মিটিংয়ে সবাই আশা করতেছে যে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো ট্রাম্প সাহেবকে বলে বা চাপ দিয়ে বা আলোচনার মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রের একটা ঘোষণা ট্রাম্পের মুখ দিয়ে নিয়ে আসতে সক্ষম হবেন। আদৌ সেটা সম্ভব কিনা বা ঘোষণাটা আসবে কিনা আমরা এখনো জানি না। তবে এত যখন সহায়তা করা হচ্ছে, মানুষ তো কিছুটা দেয় কিছু একটা পাওয়ার জন্য। সৌদি আরব, কাতার, আরব আমিরাত যে প্রায় দুই ট্রিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করবেন, প্রায় দুইশো লক্ষ কোটি টাকার উপরে, এটা কি মাগনা মাগনা? এটা কি শুধুই মাত্র তাদের ক্ষমতায় থাকার বৈধতার জন্য? তারা ক্ষমতায় থাকবেন, সৌদি যুবরা মানে সৌদি আরবের রাজ পরিবার, কাতারের রাজ পরিবার, তারপরে আরব আমিরাতের রাজ পরিবার, এরা শুধু ক্ষমতায় থাকার জন্য এত কিছু দিতে হবে? এর সাথে কি ফিলিস্তিনিদের স্বার্থটা যুক্ত করে দেওয়া যায় না? তারা যদি এই তিন দেশ যারা দিচ্ছে, এরা যদি সৌদি আরব, এরা যদি ডোনাল্ড ট্রাম্পকে যদি এখন একটুখানি চাপ প্রয়োগ করে বা বোঝায়, তাহলে কিন্তু ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণাটা আসতে পারে। গাজার যুদ্ধের যুদ্ধবিরতিটা কার্যকর হওয়ার জন্য পারে। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর অলরেডি ইসরায়েল যুদ্ধবিরতি, একটা সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করছে এবং গাজার হামাস যোদ্ধারা একজন যুদ্ধবন্দীকে মুক্তি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের এই সফরকে সফর উপলক্ষে। যে ব্যক্তিটাকে মুক্তি দেওয়া আছে সে যেরকম ইসরায়েলের নাগরিক, আবার আমেরিকার নাগরিক। এটা ট্রাম্পকে খুশি করার জন্য এত কিছু যে ট্রাম্পকে দেওয়া হচ্ছে, করা হচ্ছে, সে তার বিনিময়ে কি পাওয়া যাবে? কিছু তো একটা ট্রাম্পকে দিতে হবে। এখনো আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে আমরা কি পাবো। কিন্তু সবচাইতে বড় কথা, মুসলিম বিশ্বগুলো কতটুকু চাপ ট্রাম্প মহোদয়ের উপর তৈরি করতে পারে তার উপর নির্ভর করবে সবকিছু। একটা জায়গায় একটা প্লাস পয়েন্ট আছে ভালো একটা, এ যাবৎকালে আমাদের ইতিহাসে ইসরায়েলের সাথে আমেরিকার কোনো দ্বন্দ্ব আমরা দেখি নাই, ইসরায়েলের রাষ্ট্রপতির সাথে আমেরিকার রাষ্ট্রপতির কোনো দ্বন্দ্ব আমরা দেখি নাই। এই প্রথম আমরা ট্রাম্পকেই দেখলাম যে সরাসরি ইসরায়েলের প্রেসিডেন্টের সাথে একটা দ্বন্দ্বে তিনি অলরেডি জড়ায় গেছে। মধ্যপ্রাচ্য সফর আমেরিকার রাষ্ট্রপতি করবে ইসরায়েল ছাড়া, ইসরায়েলকে না জানিয়ে, ইসরায়েলের ইসরায়েলকে ইনফর্ম না করে, ইসরায়েলের সাথে প্রাথমিক মিটিং বা প্রথম মিটিং ইসরায়েলের সাথে না করে মধ্যপ্রাচ্য দেশ সফর এ পর্যন্ত আমেরিকার কোনো প্রেসিডেন্ট করেন নাই। আগে এসে ইসরায়েলে নামছেন, ইসরায়েলের সাথে মিটিং করে তারপর ইসরায়েলের স্বার্থ, ইসরায়েল যেগুলো যেগুলো বলবে সে আমেরিকাকে যেগুলো যেভাবে বোঝায় সেইভাবেই তারা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে যা সফর করে এবং সেখানে সেইভাবেই কথা বলে। এইবারই প্রথম ইসরায়েলকে না জানিয়ে, ইসরায়েলের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে সফর করতেছে এবং সেটা সৌদি আরব, কাতার এবং আরব আমিরাত, মধ্যপ্রাচ্যের তিন অর্থনৈতিক জায়ান্টের সাথে, এবং একটা বিশাল অ্যামাউন্টের বিনিয়োগ তিনি তার দেশে নিয়ে যাচ্ছেন, টাকা নিয়ে টাকা নিয়ে যাবেন। তাহলে বিনিময়ে এই তিনটা দেশ যদি একটুখানি ট্রাম্পকে চাপ প্রয়োগ করে, তাহলে এই সুযোগটা একটু চাপ প্রয়োগ করলে এই সময় গাজা যুদ্ধের অবসান হতে পারে। আমেরিকার সহায়তা ছাড়া, আমেরিকার সাপোর্ট ছাড়া ইসরায়েলের এক ঘন্টা যুদ্ধ চালায় যাওয়ার মতো ক্ষমতা নেই গাজাতে বা যে কোনো জায়গায়। ইসরায়েল মধ্যপ্রাচ্যে এক ঘন্টা যুদ্ধ চালাইতে পারবে না উইদাউট আমেরিকার সমর্থন। অলরেডি ইসরায়েল তাদের সংসদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যে আমাদেরকে হয়তো আমেরিকার সাপোর্ট ছাড়া চলার অভ্যেস করতে হবে, আমেরিকার সাপোর্ট ছাড়া আমাদেরকে সামনের দিনগুলোতে চলার ব্যবস্থা করতে হবে। এই বিষয়টা নিয়ে আমেরিকা ইসরায়েলের দ্বন্দ্ব, ট্রাম্প নেতানিয়াহুর দ্বন্দ্ব নিয়ে আর একদিন কথা বলবো। তবে এই দ্বন্দ্বটাকে এই সময় যদি মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো কাজে লাগাতে না পারে, আর জীবনে কখনো কাজে লাগাতে পারবে না। আর কখনো ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি মানে ঘোষণাও আসবে না। আর আমেরিকার মুখ দিয়ে ঘোষণা আসা মানে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাওয়া। আসার কথা ট্রাম্পের সফরের ঠিক আগেই রাশিয়ার মিস্টার পুতিন আবার ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন জানাইছেন। তিনি ঘোষণা দিয়েছেন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি এবং ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন ব্যক্ত করছেন। সম্ভবত তার কাছে কোনো রিপোর্ট থাকতে পারে যে ট্রাম্পের ট্রাম্পের মুখ থেকে ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা আসবে, সেই কারণে হয়তোবা তিনি আগে থেকেই ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণার প্রতি পুনর সমর্থন আগে দিয়ে রাখলেন। এটা রাজনৈতিক বিষয়, যদিও পুতিন অনেক আগে থেকেই ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা বা ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন জানাচ্ছেন। এদিকে ফ্রান্স আছে, তারাও সমর্থন জানাচ্ছেন। এখন দেখার বিষয় আগামীকালকের মধ্যপ্রাচ্যের দেশগুলোর সম্মেলনে, রাষ্ট্রপ্রধানদের সম্মেলনে তারা কতটুকু ট্রাম্পের উপর চাপ প্রয়োগ করতে পারে আর ট্রাম্প কতটুকু সেই চাপ গ্রহণ করে কি ঘোষণা দেয়। গাজার যুদ্ধের অবসান আর ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা, এই দুটোই আমাদের চাওয়া। খোদা হাফেজ, ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে অনুগ্রহপূর্বক লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা টিপ দেন। আসসালামু আলাইকুম।